হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? T V S X L hundred travel টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ও বন্ধুরা, তারাইল থেকে নিয়ামতপুরের অনেক রোডিও ভিডিও আমি দিয়েছি। তো অনেক ভিডিওতে ভয়েস আছে, অনেক ভিডিওতে ভয়েস নাই, শুধু ভিউটাই নিয়েছি। তো মোটো ব্লগিং করছি। লাস্টে মানে এটা হচ্ছে আপনার নিয়ামতপুর বাজার। আমি এখন অলরেডি নিয়ামতপুর বাজারে আছি। তো বাজারের ভিতর দিয়ে আমি হচ্ছে যাচ্ছি। তো এদিকে যদি কেউ আসেন তো নিয়ামতপুর বাজারটা ঘুরে যাবেন। এদিক দিয়ে আপনার সোজা আমি চলে যাব মানে হাওর অঞ্চলে। আরো অনেক রাস্তা আছে কিন্তু আমার যাওয়া হয় নাই। তো এই রাস্তাটা বাজারের ভিতর দিয়া, যদিও একটু যানজট বা একটু কাদামাখা জায়গা আছে, তবু এই রুটটা দিয়ে সবচেয়ে কাছে মনে হবে। তাই টিভিএস মোটো ব্লগ করতে আমি ওই নিয়ামতপুর বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। তো বাজারের ভিউটা আপনারা দেখুন বা ভিডিওগ্রাফিটা অনুভব করুন, দেখতে থাকুন আমার এই video graphics N K travel T V YouTube channel. তো এখানে কিন্তু আপনার অসংখ্য অটো, শুধু এখানে না, মানে প্রচুর অটো চতুর্দিকে দেখেন। অটোর জ্যামে পড়ে গেলাম অলরেডি।
সামনে সাইডে বামে যা ভাই, বালিকলা গেলে ডাইনে না বামে যেতা? ও ও কি ডাইনে যাওয়া লাগবো না বামে? আর দিঘায় যাও, বালিকলা গেলে কি আপনি দে বাজারটা ভাই বালিকলা এনে দোকান যেত না, বালিকলা সামনে গিয়া বামে।
বামে বামে পরে বামে। হ্যাঁ উড়ু ওর কার জোরে আর দূর ধর ওদের মধ্যে জায়গা নাই আর দুনিয়ার জায়গা সামনে। হ্যাঁ পাল খাওয়ার লাগে রাখলাম। হ্যাঁ আগুয়াই বই হালকা আগা বাজে ভাই আমার গাড়ির মাথা না এমনি পাতলা তো অতটা একটু আচ্ছা। নেয়ামতপুর বাজারে ভিডিও পুরাটা হয়েছে। হ্যাঁ নেয়ামতপুর বাজারে ভিডিও পুরাটা হয়ে গেছে। ও বালিগলা রোডটা কোনটা? বালিগলা রোড। হ্যাঁ আর দিঘা বাড়ি বাড়ি বালিগলা রোড কোনটা?
আমি কইতাম
না এই রোডে না এন দিয়া। ও ভাই বালিগলা রাস্তাটা কমবে বামে বামে। এই জায়গাটা তাইলে এরকম পেঁচ লাগে বেটা। ওই দামাইতাম দিস রাই বাজারতে। এই যে এই যে যা যা এবার আয়া ওরা ডাইরেক্ট ডাইনে মুখ মারাম যা। এই যে স্কুল আছে, এই যে লাল বিল্ডিং এর স্কুল যা।